আচ্ছা,
আজকে দেখাবো এটা হচ্ছে আপনার পিক্সেল ফাইভ, এটা হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করবে।
ব্যাটারি চেঞ্জ করবেন।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করব। এটা এটা মূলত প্রবলেমটা হচ্ছে আপনার চার্জ থাকে না, চার্জটা দ্রুত চলে যায়, দ্রুত চলে যায়।
আচ্ছা, মূলত সমস্যাটা কি? এটা দ্রুত চলে যায়। আচ্ছা, সমাধানটা কি হবে? হ্যাঁ,
এটার সমাধান আপাতত হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে, যেহেতু একটা
চেঞ্জ করবে। আচ্ছা, আপনাদের কাছে কি অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ আমাদের কাছে original hundred percent original battery পাবেন। আপনি পিক্সেল অথবা অ্যান্ড্রয়েড, অ্যাপেল যে কোনো ফোনের আপনার ব্যাটারির জন্য তো সমস্যা হলে যদি অরিজিনাল ব্যাটারির প্রয়োজন হয় সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন।
জি,
আমাদের হচ্ছে ব্যাটারিগুলোতে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আচ্ছা,
ফিজিক্যালি ব্যাটারিগুলো এসে যদি দেখেন দুইটা, আসলে আপনি বুঝবেন না যে কোনটা মাস্টার কপি কোনটা অরিজিনাল ব্যাটারি। আপনার ব্যাটারি যেটা ফোনে আছে ওইটার সাথেও দেখালে আপনি বুঝবেন না, তবে আপনি বুঝবেন ব্যবহার করে, বুঝতে পারছেন? এই জন্য আমরা এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো দিয়ে থাকি। আর আমাদের ব্যাটারিগুলো ভালো বিধে আমরা দুই বছর অনায়াসে গ্যারান্টি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে iFixFast থেকে আমাদের সাথে আছে রাকিব ভাই। কেমন আছেন রাকিব ভাই?
আসসালামু আলাইকুম, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। রাকিব ভাই, আজকে আমাদের দর্শকদের কি টপিক নিয়ে কথা বলবেন?
আজকে দর্শকদের আমাদের হাতে যখন যেটি থাকে আমরা তখন দর্শকদেরকে আমরা ওইটি দেখাই।
আচ্ছা,
আজকে দেখাবো এটা হচ্ছে আপনার পিক্সেল ফাইভ, এটা হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করবে।
ব্যাটারি চেঞ্জ করবেন।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করব। এটা এটা মূলত প্রবলেমটা হচ্ছে আপনার চার্জ থাকে না, চার্জটা দ্রুত চলে যায়, দ্রুত চলে যায়।
আচ্ছা, মূলত সমস্যাটা কি? এটা দ্রুত চলে যায়। আচ্ছা, সমাধানটা কি হবে? হ্যাঁ,
এটার সমাধান আপাতত হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে, যেহেতু একটা
চেঞ্জ করবে। আচ্ছা, আপনাদের কাছে কি অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ আমাদের কাছে original hundred percent original battery পাবেন। আপনি পিক্সেল অথবা অ্যান্ড্রয়েড, অ্যাপেল যে কোনো ফোনের আপনার ব্যাটারির জন্য তো সমস্যা হলে যদি অরিজিনাল ব্যাটারির প্রয়োজন হয় সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন।
জি,
আমাদের হচ্ছে ব্যাটারিগুলোতে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, সাথে গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আচ্ছা ঠিক আছে, কিভাবে চেঞ্জ করেন ডিটেলসে সকল কিছু জানিয়ে দিবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ, কিভাবে চেঞ্জ করবো ডিটেলস সব জানিয়ে দিব।
রাকিব ভাই, মূলত ব্যাটারির সমস্যা নিয়ে কেমন কাস্টমার আসে আপনাদের কাছে?
বর্তমানে ব্যাটারি কাস্টমার প্রায় বলা যায় হিউজ কাস্টমার আমাদের কাছে আসে। আর কাস্টমার আসার অন্যতম কারণ হচ্ছে আমরা ব্যাটারিতে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। কাস্টমার যে কোনো প্রবলেম আমরা দেখে থাকি। অন্যান্য দোকানগুলোতে আপনি গেলে দেখবেন হয়তো আপনি রিসিপ্ট হারাই ফেলছেন, আপনাকে চেঞ্জ করে দিতে চাবে না, অনেক প্রশ্ন করবে, কিন্তু আমাদের এখানে এই প্রবলেমটা আপনি পাবেন না। যেমন আমাদের এখানে আমরা একটা রিসিপ্ট দিই না, আমরা তিন তিনটা রিসিপ্ট প্রদান করে থাকি।
আচ্ছা আচ্ছা
প্রথমে আপনি আমাদের শপে আসলে পেমেন্ট করার পর একটা হ্যান্ড রিসিপ্ট পাবে, তারপরে কিছুক্ষণের মধ্যে ঘন্টাখানেকের মধ্যে একটা অনলাইন রিসিপ্ট চলে যাবে। আর এরপর এক থেকে তিন দিনের মধ্যে আমাদের কাস্টমার সেন্টার থেকে কল দিয়ে আপনাকে ফিডব্যাক জিজ্ঞাসা করা হবে।
আচ্ছা, ব্যাটারিটা মূলত সবচেয়ে সমস্যাটা কি জন্য হয়ে থাকে?
ব্যাটারি প্রবলেম হয় মূলত আসলে আমাদের নিজেদের ব্যক্তিগত ইউজ করার জন্য। ব্যাটারি মূলত প্রবলেমটা হয় আমাদের নিজেদের ব্যবহারের জন্য। আমরা হচ্ছে ব্যবহারের যে ফর্মুলা, ওই ফর্মুলাগুলো আমরা ইউজ করি না।
আচ্ছা
বা ব্যাটারি যেভাবে ব্যবহার করলে আমাদের ব্যাটারিগুলো সুরক্ষিত থাকবে, আমরা ওই জিনিসটা মেনটেনেন্স করি না, এই জন্য এই ব্যাটারিগুলোতে প্রবলেম হয়।
আচ্ছা, কিভাবে সুরক্ষিত রাখা যায় একটা ব্যাটারি যাতে অনেক দিন লাস্টিং করে, এরকম কিভাবে?
একটা ব্যাটারি বেশি দিন ব্যবহার করার জন্য আসলে আপনাকে খুব যে বেশি নিয়ম মেনটেন করতে হবে তা কিন্তু না। আপনাকে সামান্য কিছু নিয়ম মেনটেন করলে আপনার ব্যাটারিটা লং টাইম ভালো থাকতেছে। অরিজিনাল ব্যাটারিগুলো চার থেকে পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যেমন কি কি প্রবলেম হইলে আপনার প্রশ্ন, কি কি কাজ করলে আমরা ব্যাটারিটা ভালো রাখতে পারি। যেমন আমাদের মতো যুব সমাজে যে ছেলেরা আছে ওরা রাত দুইটা তিনটা পর্যন্ত ফোন ব্যবহার করে ফোনটা চার্জে দিয়ে ঘুমায়। উনি নিজে যতক্ষণ ঘুমায় ততক্ষণ ফোনও চার্জে থাকে। এই জিনিসটা করা যাবে না, কারণ একটা ফোন চার্জ হইতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে।
আচ্ছা,
এর মধ্যে আপনি ফোনটা খুলে নিতে হবে, চার্জ হয়েছে তারপর আপনি খুলে নিলেন, ওই জিনিসটা করতে হবে। লং টাইম চার্জ দেওয়া যাবে না।
আর সর্বনিম্ন কত পার্সেন্ট পর্যন্ত রাখা ভালো?
আপনি চেষ্টা করবেন বিশের নিচে আসলে পনেরো দশ এমন আসছে আপনি চার্জে বসাই দিবেন। আবার দেখা গেছে আপনার আশি প্লাস মানে এইটটি প্লাস আসবে, নব্বই পঁচানব্বই হলেও খুলে নিলেন। হান্ড্রেড না করাই ভালো, তবে হান্ড্রেড করলে কোনো প্রবলেম নাই। চেষ্টা করবেন টোয়েন্টি টু এইটটি এটার মধ্যে রাখার জন্য।
আচ্ছা, ব্যাটারি তো এখন অনেক আছে মার্কেটে, বিভিন্ন ধরনের বিভিন্ন কপি ব্যাটারি আছে, অরিজিনাল ব্যাটারি আছে। যারা ব্যাটারি চেঞ্জ করতে চাচ্ছেন তাদের কোন বিষয়গুলো দেখা দরকার?
ব্যাটারি চেঞ্জের ক্ষেত্রে আসলে আপনি এখানে দেখলে ফিজিক্যালি ব্যাটারিগুলো এসে যদি দেখেন দুইটা, আসলে আপনি বুঝবেন না যে কোনটা মাস্টার কপি কোনটা অরিজিনাল ব্যাটারি। আপনার ব্যাটারি যেটা ফোনে আছে ওইটার সাথেও দেখালে আপনি বুঝবেন না, তবে আপনি বুঝবেন ব্যবহার করে, বুঝতে পারছেন?
ব্যবহার।
এই জন্য আমরা এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো দিয়ে থাকি। আর আমাদের ব্যাটারিগুলো ভালো বিধে আমরা দুই বছর অনায়াসে গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, আমরা যদি মোতালেব প্লাজার কথাই বলি, এখানেই তো প্রচুর সার্ভিসিং শপ আছে, সবাই খালি আইফিক্স ফাস্টে আসবে কেন? আইফিক্স ফাস্ট, আইফিক্স ফাস্ট মানে এক নামে সবাই চিনে, সারা বাংলাদেশ চিনে, মানে আইফিক্সের এত পরিচিতি কেন?
তার অন্যতম কারণ হচ্ছে আমাদের সার্ভিসের কোয়ালিটি, কাস্টমারের সাথে বিহেভিয়ার। কাস্টমার যখন একটা প্রবলেম ফেস করে যে রিটার্ন আসে, তখন আমরা যে সার্ভিসটা দিই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিহেভিয়ার বা সার্ভিসটা এখন এখান থেকে করে নিয়ে গেল, এটা সবাই করে, কিন্তু রিটার্ন যখন কাস্টমারটা আসে এটা প্রবলেম ফেস করে, ওইটা কিন্তু সবাই ওইরকম ভাবে দেখতে চায় না।
জি,
কিন্তু আমরা ওই কাস্টমারগুলোকে আরো বেশি আগ্রহ দিয়ে দেখে থাকি, কারণ ওই আমরা যত কাস্টমারকে প্রাধান্যতা দিব কাস্টমার তত বেশি আমাদের কাছে আসবে। আমরা ওই প্রাধান্যতা দিয়ে থাকি। তাছাড়া আমাদের যে কোয়ালিটি, ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, ব্যাকপার্ট বলেন, ওই কোয়ালিটি নিয়ে কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকে। আর ফিনিশিং, আমাদের ফিনিশিং এর ক্ষেত্রে কখনো ওইটা পাবেন না যে ফাঁক আছে অথবা আপনার আঠা বের হয়ে আছে, ওই ধরনের প্রবলেমগুলো আপনি পাবেন না। আপনার মনেই হবে না যে আপনি ফোনে কোনো কাজ করছেন, খোলা হয়েছে,
মানে আপনাদের ফিনিশিং কোয়ালিটি একদম নিখুঁত থাকবে মানে বলতে চাচ্ছেন আর কি।
একদম নিখুঁত থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে। এন্ড ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, প্রবাসে অনেক ভাইরা আছে যারা মোবাইলের সমস্যা নিয়ে ভুগতেছে, তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে?
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার জন্য সবচেয়ে সুবিধা হয়েছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ফোন সার্ভিস করানো। আপনি সুন্দরবনে যে কোনো একটা আউটলেটে যাবেন, গিয়ে আপনি বলবেন যে মোতালিব প্লাজা আইফিক্সে পাঠাবো, জাস্ট এতটুকু বললেই হবে মোতালিব প্লাজা। যদি আমাদের কারো কোনো প্রতিনিধির নাম্বার নাও থাকে, ওনাদের কাছে নাম্বার আছে, ওনারা পাঠিয়ে দিবে। আমাদের যে কোনো একজন রিসিভ করে কাজটা করে ওই দিনই দিন আপনাকে পাঠিয়ে দিবে। আর কাজ রিসিভ করার পর আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিবে। আপনি যদি চান যে আমি ভিডিও কলে কাজটা দেখবো, আপনাকে দেখাবো। আপনি সরাসরি লাইভে ফোন ভিডিও কলে দেখতে পারবেন কাজ, দেখে তারপর কাজ কমপ্লিট করে একদিনের মধ্যে যে কোনো প্রবলেম আমরা একদিনের মধ্যে কমপ্লিট করে আবার আপনাকে ওই দিন রাতে পাঠিয়ে দেবো ফোনটা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।